জুলে, লাস্ট দুদিন আমরা এই গেস্ট হাউসে, সাচাও গেস্ট হাউসে ছিলাম। আমার ওই 1800 টাকা করে ট্যারিফ পড়েছে সকালের ব্রেকফাস্ট আর লাঞ্চ, এই সরি, রাতের ডিনার নিয়ে। তো আজকে আমরা এই সাচাও গেস্ট হাউস ছেড়ে, হুন্ডার ছেড়ে আমরা সুমুর পথে যাব, সঙ্গে সিয়াচেনে একটু সাইট সিন করব, করে সুমুরের পথে যাব। তো সকাল সকাল আমার চ্যানেলে আগত সকল দর্শককে জানাই সুপ্রভাত। तेनजिंग दा, तबीयत कैसा है?
अभी ठीक है सर।
তেনজিং দাও রেডি, আমিও রেডি। তো চলুন, ঠাকুরের নাম নিয়ে শুরু করা যাক আজকের যাত্রা। চলো। রাস্তার বাঁদিকে হুন্ডারের সেই বিখ্যাত স্যান্ড ডিউন্স দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি সমুরের পথে। হুন্ডার থেকে সমুরের দূরত্ব 44 কিলোমিটার, যা পৌঁছতে মেরে কেটে 1 থেকে 1.5 ঘন্টা লাগবে। কিন্তু আমরা সমুর হয়ে সোজা বেরিয়ে যাব siachen গ্লেশিয়ারের উদ্দেশ্যে এবং সিয়াচেন থেকে ফিরতি পথে আজ রাতে আমরা সমুরেই নাইট স্টে করব। হুন্ডার থেকে সিয়াচেন গ্লেশিয়ারের দূরত্বটা প্রায় 190 থেকে 200 কিলোমিটার এর আশেপাশে। রাস্তা যদি ঠিকঠাক থাকে তবে পৌঁছতে 3.5 থেকে 4 ঘন্টা লাগবে। মানে ওই ধরুন না, আমরা 9:30টায় হোটেল থেকে রওনা দিয়েছি, আশা করছি 2টোর আশেপাশে সিয়াচেন গ্লেশিয়ারে পৌঁছে যাব। বালতি ভাষায় সিয়া বলতে এই অঞ্চলে ব্যাপকভাবে ছড়িয়ে থাকা গোলাপ গাছকে বোঝায় এবং চেন বলতে কোনো প্রাচুর্যপূর্ণ বস্তুকে বোঝায়। সুতরাং সিয়াচেন নামটি এমন একটি ভূমিকে বোঝায় যেখানে প্রচুর পরিমাণে গোলাপ গাছের সমাহার রয়েছে। siachen গ্লেশিয়ার হিমালয়ের পূর্ব কারাকোরাম রেঞ্জে এটি কিন্তু অবস্থিত। এটি কারাকোরামের দীর্ঘতম এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গ্লেশিয়ার, যেখানে 76 কিলোমিটার বা 47 মাইল দীর্ঘ, নুব্রা থেকে শুরু করে তুরতুক পর্যন্ত। সমুদ্রপৃষ্ঠ থেকে মিটারে 5753 মিটার এবং ফুটে 18,875 ফুট উচ্চতা থেকে 3620 মিটার, মানে 11,875 ফুটে কিন্তু এটা নেমে এসছে। সমস্ত প্রধান গিরিপথ সহ সমগ্র সিয়াচেন গ্লেশিয়ারটা 1984 সাল থেকে কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখের সঙ্গে ভারতে কিন্তু রয়েছে। শীতকালে সিয়াচেনে গড় তুষারপাত 1000 সেন্টিমিটার, মানে জাস্ট ইমাজিন, 35 ফুটেরও বেশি হয় এবং এখানকার তাপমাত্রা -68 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কিন্তু নেমে যায়। এই সিয়াচেন গ্লেশিয়ারের ভৌগোলিক অবস্থানটা কিন্তু আমাদের কাছে এভারেস্টের মতোই গুরুত্বপূর্ণ, কারণ এই সিয়াচেন গ্লেশিয়ারের একদিকে যেমন মেন গ্লেশিয়ারের পশ্চিমে রয়েছে পাক অধিকৃত কাশ্মীরের সাল্টোরা পর্বতমালায় থাকা শত্রুপক্ষের ওপরে নজরদারি করতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, অন্যদিকে ঠিক siachen গ্লেশিয়ারের উত্তর পূর্বে রয়েছে ইন্দো চায়না বর্ডার, মানে একটা জায়গা থেকে দুটো বর্ডারের ওপরে নজরদারি করা যায় খুব সুন্দরভাবে। এবং কেন ভৌগোলিকভাবে বললাম, এর গঠনগত স্ট্রাকচারটা এমনই যে চায়না এবং পাকিস্তানকে সমতলে কখনো এক হতে এরা কিন্তু দেবে না। সেই জন্য এই siachenglacier কিন্তু আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা প্রায় এসেই গেছি। এই সামনের মোড়টা থেকে 10-15 মিনিট গেলেই আজকে আমরা পেয়ে যাব পরপর তিনটে দর্শনীয় স্থান। প্রথমটা হচ্ছে ভারতীয় সেনা ক্যাম্পের মধ্যে সিয়াচেন ওয়ার মেমোরিয়াল, তারপরে দেখব আমরা siachenglacier এবং ওই বেস ক্যাম্পে থাকা পরবর্তী দর্শনীয় স্থান ওপি বাবা মন্দির। তো স্টে টিউন উইথ aahareবাঙালি। সেই সকাল 9:30টায় বেরিয়েছি, এই এসে পৌঁছলাম 12:40। আমি এখন দাঁড়িয়ে রয়েছি সিয়াচেন ওয়ার মেমোরিয়ালের সামনে। একদম শুরুতে সিঁড়ি দিয়ে ওপরে ওঠার মুখে এখানে দুদিকে দুটো ফ্যামিলি রয়েছে, আর্মি ফ্যামিলি। মধ্যিখানে মানুষটা ইনভিজিবল। তার কারণ হচ্ছে এরা সৈন্য, এরা এখানে এসেছিলেন, এনারা আর বাড়ি ফিরতে পারেননি। এবং এনাদের দুটো ফ্যামিলির দেখুন দুপাশে এনাদের আত্মার শান্তি কামনার জন্য চারটে শান্তির প্রতীক কিন্তু এখানে দেয়া রয়েছে। আর আমি এখন ঠিক দাঁড়িয়ে রয়েছি সিয়াচেন শহীদ স্তম্ভের কাছে। এই যে ব্ল্যাক ট্রায়াঙ্গেল কালারের যে দেখতে পাচ্ছেন, ট্রায়াঙ্গেল কালারের যে ব্ল্যাক স্টোনটা, এটা হচ্ছে শহীদ স্তম্ভ। এবং এর ওপরে যে মইটা লাগানো আছে এতে লেখা রয়েছে all warriors go to heaven, মানে যে ওয়ারিয়ার্সরা, সিয়াচেন ওয়ারিয়ার্সরা যায় তারা স্বর্গে যায়, তারা আর ফিরে আসেনি। এবং ওপরে 1 নম্বর থেকে তলায় যে রয়েছেন এদের মধ্যেকার ডিস্টেন্স, এই যে সিয়াচেন ওয়ারিয়াররা রয়েছে এদের মধ্যেকার ডিস্টেন্স হচ্ছে, প্রতীকী ডিস্টেন্স হচ্ছে 1000 ফুট। এবং এই মইটা টোটাল হচ্ছে 22,000 ফুট। তার কারণ হচ্ছে এখান থেকে সিয়াচেনের ডিস্টেন্স, siachenglacier-এর ডিস্টেন্স হচ্ছে 22,000 ফুট। তো এটা একটা প্রতীকী সাইন। এবং সাদা ড্রেসগুলো পরে আছে দেখছেন, এগুলো হচ্ছে বরফের সাথে যাতে কেমোফ্লাজ করে থাকতে পারে সেই জন্য।
এই siachenglacier-কে কিন্তু তিনটে ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে নর্দার্ন গ্লেশিয়ার, একটা হচ্ছে সাউদার্ন গ্লেশিয়ার, একটা হচ্ছে সেন্ট্রাল গ্লেশিয়ার। এবং আপনারা যদি একটু পিছনে যান, এখানে কিন্তু Indian navy, Indian air force, এদের সবার পতাকা রয়েছে। এবং 120 ফুট আপনার এতে আমাদের ভারতীয় পতাকা উঠছে। এই পতাকাটা বিশেষ বিশেষ দিনেই লাগানো হয়, যখন কোনো বড় অফিসার আসে বা আমাদের সামনেই স্বাধীনতা দিবস আসতে চলেছে 15ই আগস্ট, তো সেই জন্যই আমাদের এই পতাকাটা লাগানো হয়েছে। আহ, হেব্বি লাগছে দেখতে। তো যেমনটা আপনাদের আমরা বলেছিলাম যে এই siachenglacier-কে তিনটে পার্টে ভাগ করা হয়েছে, সাউদার্ন, সেন্ট্রাল আর নর্দার্ন। তো এই ফার্স্ট যে পোস্টটা রয়েছে এখানে রয়েছে সেই আপনার মেঘদূত যবে থেকে অপারেশন চলেছিল সেইখান থেকে আজ অবধি কারা কারা এই siachenglacier-কে সার্ভ করেছেন। ওটা নর্দার্ন ছিল, এটা সেম সাউদার্ন রয়েছে। এরপর এই যে পোস্টগুলো দেখছেন, এগুলো হচ্ছে সেই মেঘদূত, অপারেশন মেঘদূত চলার পর থেকে আজ পর্যন্ত যতজন সেনা ওই siachenglacier-এ মারা গেছেন, তারা কোন পোস্টে ছিলেন, কিভাবে মারা গেছেন, কখন মারা গেছেন, তার পুরো ডিটেলস কিন্তু এখানে দেয়া রয়েছে। এবং এরপর আপনাদের একদম এদিকে চলে আসি, এইদিকে হচ্ছে একদম একদম এদিকে যদি চলে আসি, এইখানে হচ্ছে যারা পোর্টার, যারা এইখানকার সাধারণ মানুষ, যারা পোর্টার হিসেবে কাজ করেন এবং আর্মির সঙ্গে siachenglacier-এ নিয়ে যায় এবং তাদেরকে নিয়ে যেতে সাহায্য করে, তাদের মধ্যেও এখানে যারা মারা যান। অ্যাকচুয়ালি অপারেশন মেঘদূত বা অপারেশন রাজীব ছাড়া এখানে কোনো বড় মেজর অপারেশন কিন্তু হয়নি। ম্যাক্সিমাম সোলজার বা আমাদের এই যে পোর্টাররা যারা মারা যান, তারা বেশিরভাগই ধস বা শারীরিক অবস্থার মানে শারীরিক অবস্থার খারাপ হওয়ার জন্যই মারা যান এত হাই অল্টিটিউডে। তো তাদেরই সব নামগুলো লেখা রয়েছে। আর এখান থেকে প্রতিদিন দুটো থেকে তিনটে হেলিকপ্টার যায় সিয়াচেনে, একদম আমাদের যেখানে পোস্ট রয়েছে সেখানে প্রতিদিন এখান থেকে রসদ পাঠাতে হয়। প্রতিদিন যা রসদ ওঠে তার মধ্যে 75 to 85 আপনার কেরোসিন থাকে, কারণ ওই টেম্পারেচারে যেখানে শীতকালে -68 পর্যন্ত কিন্তু চলে যায়, ওখানে মেনলি এই কেরোসিন বুখারি জ্বালাতে বা স্টোভ জ্বালাতে, খাবার গরম করতে বা রান্না করতে কাজে লাগে। তো যেতে যেতে আর একটা কথা বলে দিই, আমার ডান দিকে যে পাহাড়টা দেখছেন ওটা হচ্ছে সাউদার্ন গ্লেশিয়ার, আমার পিছনে রয়েছে হচ্ছে সেন্ট্রাল গ্লেশিয়ার, আর আমার বাঁ দিকে রয়েছে হচ্ছে নর্দার্ন গ্লেশিয়ার। তো প্রত্যেক কটা এখানে তিনটে যে ক্যাম্প রয়েছে, সাউদার্ন, সেন্ট্রাল, নর্দার্ন, তিনটেই বলে দিলাম। তো এই হচ্ছে ওভারঅল siachen war মেমোরিয়ালের হিস্ট্রি। তো চলুন এবার ফাইনালি যাওয়া যাক। ওই যে দূরে সাদা বরফের টুকরো দেখতে পাচ্ছেন, ওইটি মেন siachenglacier। এরপর আর রাস্তা নেই, বাকিটা মানে siachenglacier-এর বর্ডার পয়েন্টে যেতে গেলে এখান থেকে ট্রেকিং করেই যেতে হবে। তবে বুঝলেন, 1980 সালের শেষের দিকে একজন সাহসী আর্টিলারি সৈনিক ওমপ্রকাশ siachenglacier-এর প্রত্যন্ত অঞ্চল বিলা কমপ্লেক্সের মালাউল পোস্টে টহল দিচ্ছিলেন। সেই সময় আচমকাই শত্রুবাহিনী আক্রমণ করেন এবং ওই আক্রমণটাকে তিনি একাই প্রতিহত করেছিলেন। প্রতিহত করার পর তিনি কিন্তু আর ফিরে আসেননি। তার মৃতদেহ আজ পর্যন্ত পাওয়া যায়নি। আজ পর্যন্ত তার দেহ না পাওয়া গেলেও আজও কিন্তু তিনি দেশের সেবায় রয়েছেন। তিনি বিভিন্ন সময় বিভিন্নভাবে ভারতীয় সেনাকে রক্ষা করেন বলে এখানকার বিশ্বাস। ইনি হলেন এই siachenglacier-এর নান আদার দেন ওপি বাবা। লাদাখের এই siachenglacier-এর রয়েছে তার নামাঙ্কিত একটি মন্দির, যাকে ওপি বাবা মন্দির বলা হয়। আমরা এখন siachenglacier-এর আর্মি বেস ক্যাম্পে অবস্থিত সেই ওপি বাবা মন্দিরেই প্রবেশ করতে চলেছি। 1996 সালে প্রথমে এই মন্দিরটি তৈরি করা হয় এবং 2003 সালে এটি সংস্কার করা হয় এবং নামাঙ্করণ করা হয় ওপি বাবা সর্বধর্মস্থল, যা ভারতীয় সেনাবাহিনীর ধর্মনিরপেক্ষতার ঐতিহ্যকে প্রতিফলিত করে। ভারতীয় সেনাবাহিনী ওপি বাবাকে একজন অভিভাবকের মতো সম্মান এবং বিশ্বাসও করেন। তাই প্রত্যেকবার যে ট্রুপ বা গ্রুপ এই siachenglacier-এর বর্ডার পয়েন্টে যান, তারা যাবার আগে এবং ফেরবার পথে তারা তাদের মিশনের নিরাপত্তা এবং সাফল্যের জন্য কিন্তু এনার কাছে প্রার্থনা করেন। ওপি বাবা মন্দিরে ঢোকবার সময় ডান দিকে এবং মন্দির দেখে বেরোবার সময় বাঁ দিকে রয়েছে ওপি বাবার রুম, যেখানে তিনি থাকেন এবং সেই রুমটাই দেখতে এবারে চলেছি। প্রসঙ্গত বলে রাখি, ইনি কিন্তু এখনও অন ডিউটি রয়েছেন এবং এখনও কিন্তু এনার নামে স্যালারি আসে। দরজার বাঁদিকে কালো ফলকে বড় বড় করে লেখা রয়েছে ওপি বাবা নিবাসস্থল। এই আমরা ওনার রুমে ঢুকলাম এবং ওনার ব্যবহৃত উর্দি, জ্যাকেট, ওনার জুতো, বিছানা সব কিছু কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে ব্যবহারের উপযুক্ত করে কিন্তু রাখা হয়। siachenglacier দেখে এবার আমরা শুরুর পথে রওনা দিয়েছি। ফিরতি পথে আপনাদের আরেকটা জিনিস দেখিয়ে রাখি, আপনাদের সামনে রয়েছে সিয়াচেন ওয়ার মেমোরিয়ালের প্রথম স্মৃতিসৌধ। বর্তমানে একেবারে আর্মি বেস ক্যাম্প অবধি ঢুকতে দিলেও আগে কিন্তু এই সুবিধেটা ছিল না। আগে এই পর্যন্তই ট্যুরিস্টদের জন্য কিন্তু পারমিশন ছিল। তবে নুব্রা নদীর জল যদি বিপদসীমার ওপর দিয়ে বয় বা আর্মি বেস ক্যাম্পে যদি কোনো বড়সড় ইম্পর্টেন্ট মিটিং থাকে, তাহলে কিন্তু এখনও অনেক সময় এইটা দেখেই ফিরতে হবে। তবে এটা ডিপেন্ড করছে কমপ্লিটলি আপনাদের ভাগ্য এবং সময়ের ওপর। এখানে এটা ম্যানুফ্যাকচার করা হচ্ছে, আন্ডার কনস্ট্রাকশন। এটা মেল আর ফিমেল দুটো বাথরুম তৈরি করা হচ্ছে। অ্যাকচুয়াল যেটা উৎপত্তি স্থল গরম জলের সেটা ওপরে, সেটার জন্য একটু হাঁটতে হবে ওপরে। চলে আসুন। আর একটু ওপরে উঠতে হবে, যেখান থেকে অরিজিনটা দেখতে পাবো। হট স্প্রিংয়ে হাঁটতে হাঁটতে চলে এলাম। এই যে জলটা দেখছেন, ওই পাহাড় থেকে আসছে।
যথেষ্ট গরম আছে। কালারটা দেখেছেন? গরম হওয়ার জন্য শ্যাওলার কালারটা দেখুন। এই জলগুলোই এখানে এসে এই যে এখানে স্টোর হচ্ছে, এখান থেকে স্টোর হয়ে এই জল এখানে আপনার দুটো লেয়ারে চান করার জন্য ব্যবস্থা রয়েছে, এখানে একটা আর ঠিক তার নিচে আর একটা। এখান থেকে পুরো নুব্রা ভ্যালি দেখা যাচ্ছে। siachenglacier, ওপি বাবা মন্দির দেখে টুয়ার্ডস সুমুর যাবার পথে পানামিক বলে যে জায়গাটা পড়ে তার ওপরেই রয়েছে এই হট স্প্রিংয়ের জায়গাটা। কোনো কি বলবো মানুষের তৈরি না, এটা কিন্তু হিল থেকে আসছে জায়গাটা। ওই ওপরে গ্লেশিয়ার মানে পাহাড়ের ওপর থেকেই গরম জলটা কিন্তু আসছে। এটা যদি ঠান্ডা জল হতো শ্যাওলার কালারটা হতো আপনার গ্রিন, তাই যেহেতু গরম জল দেখুন কেমন ইয়েলো হয়ে গেছে। তো এবার ফেরবার পালা সুমুর। অলরেডি 3:35 বাজে, খিদে পেয়েছে, চলো। এর নিচে একটা ছোট ক্যাফে, ছোট দোকান মতো আছে, যেখানে আপনারা ওই ম্যাগি ট্যাগি পেয়ে যাবেন, কিন্তু দুপুরবেলা এটা খেলে ঠিক আমার পেট ভরবে না, তাই আমরা সমুরেই যাবো। চলে আসুন। 4:40 বাজে, আমরা সমুরে এসে পৌঁছেছি। এখন আমরা লাঞ্চ করছি। ঘোরার আনন্দে খেতেই ভুলে গেছি। আর এই জায়গাটা এমন রেগুলার যে আপনি রেস্টুরেন্ট পেয়ে যাবেন পাশাপাশি, একদমই নয়। তো যেহেতু 4টে বেজে গেছে, বেলা হয়ে গেছে, তো একদম লাইট আমি থুকপা নিয়েছি, ভেজ থুকপা, ওটাই এখন খাবো। জিনিসটা বেশ ফ্লেভারফুল। সমুরি একটা অচেনা রেস্টুরেন্টে, রেগুলার কোনো রেস্টুরেন্টে বসে এখন আমি থুপকা খাচ্ছি, ভেজ থুকপা।
এটাকে সোজা আমাদের আজকে হোটেলে, আর কোথাও যাবার নেই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আগামীকাল সকালবেলা আপনাদের সঙ্গে আবার দেখা করতে চলে আসবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।